নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চিকেনের একটি অসাধারণ স্বাদের রেসিপি chicken malai kofta করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, chicken malai kofta. Chicken malai kofta বানানোর জন্য কি কি লাগছে তা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেন কিমা নিয়েছি তিনশো, বোনলেস মাংস নিয়ে আমি কিমা করে নিয়েছি। আপনারা বোনলেস মাংস নিতে পারেন, টুকরো করে কেটে তারপরে কিমা বানিয়ে নিতে পারেন। এখানে জিরা পাউডার নিয়েছি দেড় টেবিল চামচ, ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, কস্তুরি মেথি নিয়েছি এক টেবিল চামচ, ফ্রেশ ক্রিম নিয়েছি দুই টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি পরিমাণ মতো, চিলি ফ্লেক্স নিয়েছি চা চামচের এক চামচ, চারটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে ফোড়নের জন্য তিনটে গোটা এলাচ আর দু টুকরো দারচিনি নিয়েছি। এখানে আদা রসুন আমি দেড় টেবিল চামচ করে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, এটা আমি দুইভাবে ব্যবহার করব। টক দই নিয়েছি এখানে পাঁচের থেকে ছয় টেবিল চামচ, ধনে পাতা কিছু কুচি করে কেটে নিয়েছি। এখানে কাজু নিয়েছি পনেরো থেকে ষোলোটা, আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি। আলমন্ড বাদাম নিয়েছি আমি ছয় থেকে সাতটা, এক টেবিল চামচ চালমগজ নিয়েছি, দুটি পাউরুটি আমি সাইডের অংশটা বাদ দিয়ে কেটে নিয়েছি। পাউরুটিটা প্রথমে আমি একটু ব্লেন্ডারে গুঁড়িয়ে নিচ্ছি। ব্লেন্ডারে পাউরুটিটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের কুচি করে কেটে, এর থেকে আমি একটা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। কিমাটা এখন আমি মেখে নেব, তার জন্য আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে চা চামচের এক চামচ রয়েছে, চা চামচের হাফ চামচ নুন স্বাদ অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। জিরের গুঁড়ো চা চামচের এক চামচ, আদা পেস্ট চা চামচের এক চামচ, রসুন পেস্ট চা চামচের এক চামচ, পরিমাণ মতো ধনে পাতা কুচি, ব্লেন্ড করে রাখা পাউরুটি, গরম মশলা গুঁড়ো চা চামচের হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো চা চামচের হাফ চামচ, টক দই এক টেবিল চামচ কোপ্তাটা সফট হওয়ার জন্য, ফ্রেশ ক্রিম চা চামচের এক চামচ কোপ্তাটা ক্রিমি হওয়ার জন্য। এখন সব কিছু আমি হাতে মেখে নিচ্ছি। দেখুন আমি কিমা মেখে নিয়েছি। দেখুন মিক্সির জারে আমি লঙ্কার পেঁয়াজটা যে একটু ঘুরিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। কিমাটা এখন আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন মালাই কোপ্তা বানানোর জন্য আমার কিমা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু বলস তৈরি করে নিব। এখন তার জন্য আমি হাতে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন কিছু কিছু কিছুটা কিমার অংশ নিয়ে আমি হাতে গোল করে বলস তৈরি করে নেব। দেখুন আমার একটা বলস তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার কোপ্তার বলসগুলো তৈরি হয়ে গেছে। দেখুন আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসটা আমি লোতে রেখেছি। এখন কাজু, আলমন্ড বাদাম, চাল মগজটা দিয়ে দিচ্ছি। এটা আমি ভেজে নিব। পেঁয়াজটা কালারটা যতক্ষণ চেঞ্জ না হচ্ছে ততক্ষণ অবধি ভেজে নেব। হুম দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি এর থেকে আর লাল করে ভাজবো না, এরকম সাদা সাদাই থাকবে। এখন আমি গ্যাসটা অফ করে নামিয়ে ব্লেন্ডারে অল্প জল দিয়ে ব্লেন্ড করে নিব, ঠান্ডা করে নিয়ে। দেখুন একটা প্যানে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি কোপ্তার বলসগুলো ভেজে নিব, এক এক করে দিয়ে দিচ্ছি।
দেখুন, আমি একটু বলসগুলো এক পাশে হালকা ভেজে নিয়েছি, আর এক পাশে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে আমি কোপ্তার বলসগুলো ভেজে নেব হালকা লাল করে। দেখুন, আমার কোপ্তার বলসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি দইটা ফেটিয়ে নিয়েছি। এখন দইয়ের মধ্যে এক টেবিল চামচ জিরের গুঁড়ো, চা চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, গ্রেভি কোপ্তা তৈরি করার জন্য এখানে আমি কড়াইতে চার টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, তিনটা ফাটিয়ে নেওয়া এলাচ। এখন আমি একটু এলাচ আর দারচিনিটা ভেজে নিচ্ছি। পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ আদা, দেড় টেবিল চামচ রসুন আছে। এখন আমি আদা রসুনটা ভালো করে কষিয়ে নিচ্ছি একের থেকে দেড় মিনিট। দেখুন, আমি আদা রসুনটা দেড় মিনিট ভেজে নিয়েছি। এখন আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটাকে আমি দু মিনিট কষিয়ে নেব। মিক্সিটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে আমি দু মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন, আমি তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন টক দইটা যে মশলা দিয়ে আমি ফেটিয়ে রেখেছি, গ্যাসটা লোতে করে দিয়ে দিচ্ছি। এখন যতক্ষণে টক দইয়ে কাঁচা ভাবটা কেটে না যায় ততক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসটা লোতে রেখে এক চামচ নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। নুনটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে জাল নুন সব কিছু আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমরা এখন গ্যাসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা একটু মিডিয়ামে, লো টু মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি দই দিয়ে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা এই বলসগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। চামচ গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি।
ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ভেজে রাখা গোস্তের মুঠি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এক বাটি হালকা কুসুম গরম জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা লোতে রেখে আমি দশ মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। দেখুন, আমার মালাই কোপ্তা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন, আমার চিকেন মালাই কোপ্তা তৈরি হয়ে গেছে। আপনারা এটি ফ্রাইড রাইস, নান, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে খেতে পারেন।